আমার আনসারটা করবো?
হ্যাঁ প্লিজ।
আচ্ছা, আনসার করার আগে এমন একটা ছবির কথা বললো, আসলে এটা এটার কোনো কথা বললে আমার একটু একটু আগে ভাইয়েরা গান শুনতে এসেছে, আমি চার লাইন গান গেয়ে এটার আনসার করবো, কারণ এটা এটা আমারই এমনি পছন্দের ছবি এবং আমার করা না, মানে গানটা আমার পাগলের মতো পছন্দ। একটু করে শোনাই, আপনারা যেহেতু গান শুনতে এসেছেন বেলাল খানের, আমার একটু চার লাইন শোনাই। হও যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি ওই হিমালয়, আমি হুম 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 হা হা, হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়, তোমাকে চাই তোমাকে, তুমি যে আর কারো না, বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে। এই ছবিটা আমার আমার প্রয়াত আমার বাবা, ফিল্মের বাবা হাসিবুল ইসলাম মিজান সাহেব, হাসিবুল ইসলাম মিজান সাহেব আমাকে ভালোবেসে চলচ্চিত্রে হিরো বানিয়েছিলেন। আমি যখন রাজি হই না তখন এক বছর প্রায় আমাকে বোঝালেন যে গল্পটা শুন, গল্পটা শুন, দেন তুমি আছো হৃদয়ে। তো এই ছবিটি করার সাথে আমার একটা চুক্তিপত্র ছিল, সেটা হলো তিনটা ছবি ওনাদের প্রযোজনা সংস্থার আমাকে শেষ করতে হবে। এই ছবিগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি কারো ছবি করতে পারবো না। এটা আমি অনেকবার বলেছি, তারপর আজকে জানতে চেয়েছেন এজন্য বললাম। দেন আমার তিন চার বছর আসলে ওই তিনটা ছবির পেছনে এবং আমার বাবার যে আমার প্রতি যে চাওয়া, আমার প্রতি যে কমিটমেন্ট, সেটা রক্ষা করতে গিয়ে আমি আসলে তিন চার বছর কাজ করিনি। এর ভিতর চলচ্চিত্রের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক অনেক ব্যাপার ঘটে যায়। তারপর দুই হাজার বারো থেকে আবার হয়তো আমি টুকটাক কাজ শুরু করি। এর ভিতর তিন প্রায় চার পাঁচ বছর চলে যায়। এই তো আমার আবার ফিরে আসার ট্রাই করা, এই তো এখন আবার নিয়মিত কাজ করার ট্রাই করছি। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আবার নিয়মিত কাজ করতেছি এবং করব।
শিরিন আপু, শিরিন আপুর কাছে।
আচ্ছা, আমার কাছে যে প্রশ্নটা ছিল ডিপজল ভাইকে নিয়ে, তো ডিপজল ভাইয়ের সাথে আমার চলচ্চিত্র করা হয়েছে দুইটি, আহ, একটি ঘর ভাঙা সংসার আর একটি হচ্ছে জিম্মি। তো এই দুইটি ছবি শুটিং করা হয়েছে তিন বছর আগে। তো তিন বছর পরেও কিন্তু আমি আরো ছবি করেছি, আমার আরো ছবি রিলিজ হয়েছে। একটি আহ, বীরাঙ্গনা একাত্তর মুক্তিযুদ্ধের চলচ্চিত্র, যেখানে আমার সাথে শাহেদ ভাই কাজ করেছে, ছোট পর্দার অভিনেতা, অনেক শক্তিমান অভিনেতা। তারপর আরেকটি ছবি আমার রিলিজ হয়েছে শেষ বাজি, যেখানে আমাদের চলচ্চিত্রের হিরো সাইমন সাদিক, সে আমার সাথে জুটি বেঁধে কাজ করেছে। এছাড়া আরো চারটি সিনেমা আমি আর্যর সাথে করছি। সো আমি কিন্তু সবার সাথেই কাজ করি, আমার এমন কোনো বাইন্ডিংস নেই যে কারোর সাথে কাজ করতে হবে, কারোর সাথে করতে পারবো না, এমন কোনো বাইন্ডিংস নেই। আর এরপরও ডিপজল ভাই যদি এরপর নতুন করে কাজ করে, গল্প বুঝে আমার যদি ভালো লাগে আমি করবো, নাহলে করবো না, এটাই।